নিরাপদে থাকবো যদি এই মানুষগুলো চেয়ারে বসতে পারে কারণ আমাদের দেখা শেষ কে কি করতে পারে আগস্টের পাঁচ তারিখে যে যা কথা দিয়েছিল অনেকে রাখতে পারে না কিন্তু এই মানুষগুলো রেখেছে আমরা চাই এরা যদি সত্যি উপরে উঠতে পারে এই দেশে আমরা মায়ের কলে থাকতে পারবো এটা উনি আন্দাজে বলে নাই শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে আমি তার এলাকাতে বেশি বেশি যেতাম পিরোজপুরে হিন্দু দোকানদার মোদি দোকান দিয়ে বসে আছে একটু পরীক্ষা করার জন্যে মাওলানাকে পাল্টা কথা বলছিলাম আমারও বলছে দেখেন আর বাড়াবেন না আপনাকে দেখতে হুজুর মানুষ মনে হচ্ছে আমি কিন্তু শুরু করে দেব কি করবেন আমাদের মাওলানার নাম ওনার নামই ওই এলাকায় মাওলানা আমাদের মাওলানা নামে উল্টা পাল্টা বলবেন না যত দিন ইনি ছিল আমরা মায়ের কোলে ছিলাম শতরাঙ্গের দেশের মানুষ যেহেতু বুঝে ফেলেছে যে বাবা চালিয়েছিল কেমন লাগে সাদ আমরা টের পেছি দর্বিখ্য মানুষ মরে গেছে মরে না স্যার বাবার সময় দর্বিখ্য মানুষ মরে গেছে চালিয়েছিল চাচা চালিয়েছে 9 বছর 10 বছর জেল খেয়েছে নয় বছরের রাজা দশ বছরের এর পরে ভাবি চালিয়েছে ববু চালিয়েছে এখন মাত্র তিপ্পান্ন বছর পরে বাকি আছে দিয়ে দেশটা কেমন দেখা যায়। সাজি পাড়া মাদ্রাসা সংলগ্ন ময়দানে ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী ঐতিহাসিক তফসির কোরআন মাহফিলের সমাপনী রজনীর সনাম সভাপতি অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাবাজন ব্যক্তিত্ব আমার মুরুব্বী জনাব আলহাজ আবুল খায়ের আমিন এ মাহফিলে এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রাখলেন নন্দিত মহাসের ইসলামিক চিন্তাবিদ জনাব মাওলানা নাসির ইকবাল বিন সাফি ডাক্তার মোজাম্মেল হক আজহারি মাওলানা জামাল উদ্দিন জাফরী মাওলানা কামাল আবদুল্লাহ ওরফানা আলাকা লাকা রক আলেমদের সম্মান মর্যাদা আল্লাহ আরো বাড়িয়ে দেন আরো জোরে বলেন কিছু মানুষ এখন আলেমদেরকে অলরেডি ধর্ম ব্যবসায়ী বলে ফেলেছি যদি কেউ সিন্তা ভাবনা করে এই কথা বলে থাকে তার ইমান চলে গেছে সে যাই হোক আলেমরা নবীর ওয়ারিস। এ কথা সরাসরি নবীর যে লাগে কি কথা বলে না কেন আলেমরা তার বাবার কথা বলতে আসে ইয়া যোহার রাসূল বানলে মা উনসিলাইলাইকামির রব্বিক হে রাসূল আপনি প্রচার করেন আপনার উপরে যেটা নাজিল হয়েছে সেটার নাম কি বিশ্বনবের পরে এখন নাইবে যারা নবীর উত্তরাধিকারী যারা নবীর স্থলাভিষিক্ত যারা তারা তো এই দায়িত্ব পালন করবে কথা বলে না কেন আপনি যদি দায়িত্ব পালন না করেন কারিম যদি সঠিকভাবে না পৌঁছিয়ে দেন যে বিশাল দায়িত্ব দিয়ে আপনাকে পাঠিয়েছিলাম রেসালাতের দায়িত্বই আপনি পালন করেননি আপনার ভয় হয় আপনার চিন্তা লাগে যে কি না কি হয়ে যাবে অল্লাহ ইয়াউসি মুকামিনান নাস এটা মজারে বর্তমান ভবিষ্যৎ আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত আমি আপনাকে বাসাবো যদিও কা দিয়ে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য তাফসীর কারণ যারা মুফাসসিরনে গ্রাম লিখেছেন এখানে কা দ্বারা বিশ্বনবীর ওয়ারিস ওয়ারিশ কিয়ামত পর্যন্ত যারা কোরআন প্রচার করবে তারা উদ্দেশ্য কথা বোঝেন আমার সুতরাং এই পৃথিবীতে আলেমদেরকে হেফাজত করবে সরাসরি আল্লাহ নিজে বিশ্ব নবীকে বিরো আশিবার ইহুদিরা টার্গেট করে মেরে ফেলতে চেয়েছিল একবারও পারে না প্রত্যেকবার আমার আল্লাহ নিজে বাঁচিয়েছে এমনকি এন্তাকালের পরে তার লাশ পর্যন্ত চুরি করার জন্য ইহুদিরা চেষ্টা চালিয়েছে আল্লাহ বলে না আমি বাঁচিয়েছি সুতরাং নবী এখন নেই নবীর ওয়ারিশ আছে ইনআল উলামা ওয়ারাছাতুল আমবিয়া অবশ্যই আলেম যারা তার নবীর وارিস সুতরাং নবীদের وارিসদেরকেও বাঁচাবেন কে বলেন না একজন তো এক আলেমকে জামাতের প্রোডাক্ট মলার কারণে জাহান্নামে চলে গেছে এক কথা বলেন না ডক্টর মিজানুর রহমান আজহারিকে যে লোকটা জামাতের প্রজাক্ট প্রোডাক্ট বলেছিল সেই লোকটা যে জাহান নামে গেছে এবার ফতোয়া দেওয়া লাগবে না ফতোয়া লাগবে না কারণ সে নবী বেঁচে থাকলে নবীকেও বলতো জামাতের প্রোডাক্ট এই জন্য আপনারা বুঝে না বুঝে সেভাবেই করেন না কেন নিবৃত হবেন আপনারা দাঁড়াবেন এই কাজ করতে করতে শেষ পর্যন্ত গনার পাল্লা যদি একেবারে পরিপূর্ণ হয়ে যায় ইন্নামা নুমলি লাহুম লিয়যদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন আলে ইমরানে আছে মানুষের পাপের বোঝা যখন পাল্লা যখন পরিপূর্ণ হয়ে যায় তখন তাকে আল্লাহ অপমানজনক শাস্তি দেয় দুই দিন আগে আলেমের বিরুদ্ধে মন্তব্য করে একজন জোতা পিটা খেয়েছে আমি নাম নিলাম না লড়টা কিভাবে তার মাথায় এমনিতেই চুল নেই টাক মাথার উপরে কি করি জুতা মারছে মানুষ এইটা দেখে অনেকের এখনো শিক্ষা হয় না এখন যিনি আরম্ভ করেছেন আলেমদের নামে ধর্ম ব্যবসায়ী তার মাথায় যদিও চুল থাকে আমার মনে হয় কিছুদিনের ভেতরে এই জনগণের জুতা সেও খাবে এটা আর আগস্টের পাঁচ তারিখের আগে চশমা এখন খুলে গেছি এই কথা বোঝেন না মর্যাদা দিতে শেখে নয়তো আপনাকে কালা মানিকের মতো শেষ পর্যন্ত আবার না জানি কলা পাতা শাল লাগে কিনা গলায় গামছা দিয়ে টেনে আনছিল গামছা না গলায় গামছা দেয় কাদের কাদের এই জন্য আমার মনে হচ্ছে যে লোকটা লোকটার কপালে কিছু আছে কিনা আল্লাহ জানে কারণ যে লোকটা এরকম আলেমদের বিরুদ্ধে খেপা আমার মনে হয় নবী যদি এখন আসতেন দুনিয়ায় আর দিনের প্রচার করতেন ও নবীর ওপরও খেপা থাকত এই জন্য যতগুলো আলেম এখানে কথা বলেছেন আমাদের কুষ্টিয়ার সন্তান মাওলানা নাসির ইকবাল বিন শাফি অনেক ভালো আলেম উনি আসেন নাই মনে হয় আসতে পারেন নাই আজকে যত আলেম কথা বললেন আলেমদের হায়াতে বা সিহাতে কল্লি আবার কামনা করছে আল্লাহ যেন দান করেন প্রধান অতিথি চেয়ারম্যান 2 নম্বর চর পার্বতী ইউনিয়ন পরিষদ ইসলামিক চিন্তাবিদ যারা মাওলানা কাজী মোহাম্মদ হানিফ আনসারি জানা আলেম পেলাম আলেমদের এখন मेंबर চেয়ারম্যান এমপি মন্ত্রী মেয়র উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হওয়া লাগবে এই দেশটা যদি তারা হাতে নেয় এই দেশের আপামর সব মানুষগুলোর এক কথা যে সাড়ে চুয়ান তিপান্ন বছর তো দেখলাম কি হয় এখন শুধু করানের আইন দেখতে বাকি আছে যে কেমন লাগে কয়েকদিন আগে আমির জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজ আহুল্লাহ গিয়েছিল গাইবান্ধা তার আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর সে বক্তব্য দিয়ে যে কয়টা কথা বলেছে আপনারা অবশ্যই শুনেছেন সে বলতে চাচ্ছে যে এই দেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমরা সবচাইতে বেশি নিরাপদে আছি। আমরা